গাড়িটা 42,000 টাকা দিয়ে দেবো। ভিডিও কলের মাধ্যমে ট্রায়াল দিয়ে দেখানো হবে, তারপর যদি তার ভালো লাগে নিবে, না ভালো লাগলে নিবে না। রাখবো মাত্র 68,000 টাকা ভাইয়া, মাত্র 48,000 টাকায় সুজুকি হায়াত। এটা রাখবো মাত্র 68,000 টাকা ভাইয়া।
68,000। আসসালামু আলাইকুম। তো সবাইকে আবার মতো জানাচ্ছি বিডি বরিশাল ব্লগের আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আর আজকের ভিডিওতে চলে আসলাম বরিশালের অন্যতম একটা ঐতিহ্যবাহী ইউজ বাইকের প্রতিষ্ঠান এসপি বাইক গ্যালারি। আর এসপি বাইক গ্যালারিতে আপনারা কিন্তু মিডিয়াম এবং লো বাজেটের অনেকগুলো বাইকের কালেকশন পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আপনারা প্লাটিনার অনেকগুলো কালেকশন পেয়ে যাবেন একদম কম প্রাইসের ভিতরে। এছাড়া যারা ডিসকভার খুঁজতেছেন তাদের জন্য কিন্তু 6টার মতো ডিসকভার আছে। এছাড়া TVS Metro Plus, TVS Striker, পালসারের কালেকশনও কিন্তু এসপি বাইক গ্যালারিতে অ্যাভেলেবেল আছে। এছাড়া কিন্তু সুজুকি হায়াতি অর্থাৎ মাইলেজেবল বাইক যারা খুঁজবেন সুজুকি হায়াতি বাইকও কিন্তু আজকের ভিডিওতে থাকছে। সো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আশা করা যায় এই ভিডিওতে আপনার বাইকটি থাকছে। এসপি বাইক গ্যালারি থেকে বরাবর মতো আমাদের সাথে আছে পিয়াস ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। rafsun ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। তো সামনে তো কুরবানি ভাই, কালেকশন কিরকম রাখা হয়েছে?
আপনার আলহামদুলিল্লাহ ভাইয়া, মিডিয়াম রেঞ্জের ভিতরে যার স্বাদ আছে, সাধ্য কম, মানে বাজেট কম, তারা সবাই ইনশাল্লাহ এবার স্বাদ মতন তাদের প্রয়োজনের গাড়িটা ক্রয় করতে পারবে। এরকমের কিছু সংখ্যক গাড়ি নিয়ে আপনার ভিউয়ার্সদের সামনে আসছি ভাইয়া।
আচ্ছা, তো শুরু করবেন কোনটা দিয়ে ভাই?
ভাই প্রথমে একেবারে কম প্রাইসে প্লাটিনা ইএস 18-র মডেল, জেনুইন 18-র মডেল ভাইয়া।
হ্যাঁ,
তা এটা কিন্তু কিক স্টার্ট, এটা কিন্তু সেলফ না কিন্তু ভাইয়া।
কিক স্টার্ট,
আপনার ভিউয়ার্স যেন ভুল না বোঝে এবং ভুল না বোঝে যেন তা কাউকে যেন মানে আমাকেও যেন দোষারোপ না করে, আপনাকেও যেন দোষারোপ না করে। এটা কিন্তু কিক স্টার্ট, জি জি, সেলফ নাই।
কিক স্টার্ট মানে সেলফটা নাই আর কি।
প্লাটিনা ইএস সেলফ ছাড়া কিক স্টার্ট, ইঞ্জিল আলট্রাস নাই।
ইঞ্জিন কি আনটাচ ভাই?
ইঞ্জিলের ভাই কাজ আমি করাই দিছি, কারণ হচ্ছে ভাইয়া হ্যাঁ সবকিছু কমপ্লিট করে দিছি।
মানে সব কমপ্লিট করে দিচ্ছেন?
এটা পিস্টন পিস্টন ধরে একেবারে সবকিছু এভরিথিং, ইঞ্জিলের যতগুলি কাজ আছে ইনশাল্লাহ সবগুলি করাই দিছি। এটা যে ভাই নিবে ইনশাল্লাহ 2 বছরে গাড়িতে হাত দিতে হবে না। শোকঅবজারটা দেখাই দেন, শোকঅবজারটাও কিন্তু একেবারে ফ্রেশ আছে এবং কথা ইঞ্জিলের কাজ করাই দিছি ওভারঅল। অনেকে দেখা যায় ভাইয়া মিথ্যা কথা বলে যে কথা আমি ইঞ্জিলের কাজ করাই না, হয়তো বা ইঞ্জিল এখনো আলটাস। কথা ভাই যে মিথ্যা কথা বলিয়া যে যার ব্যবসাকে সে হারাম করে তার ব্যাপার। আমি ভাই কথা সত্য কথা বলে দিলাম, কথা ইঞ্জিনটা খোলা হয়েছে, প্লাস কথা আমি নিজে কথা আমার নিজের মিস্ত্রি দিয়ে আমি নিজে কথা ইঞ্জিন বাধাই দিছি। ইনশাল্লাহ ইঞ্জিন বাধাইলে মানে সাউন্ড যদি ক্লিয়ার হয় এই গাড়িতে ইনশাল্লাহ 2 বছর থেকে 2.5 বছরের গাড়িতে আর হাত দিতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, কত রাখবেন ভাই?
ভাই গাড়ির ওভারঅল এভরিথিং সব কাজ কমপ্লিট করে দিছি, তারপরেও মাত্র গাড়িটা 42,000 টাকা দিয়ে দেবো।
অনলি 42
জি, অনলি 42,000 টাকা গাড়িটা দিয়ে দেবো একদম ফিক্সড, মাত্র 42,000 টাকায় প্লাটিনা ইএস কিক স্টার।
ভাই, প্রাইস একদম ফিক্স থাকবে। আচ্ছা, এখানে একটা সুজুকি হায়াতে
এটা সুজুকি হায়াতি ভাইয়া, সুজুকি
হ্যাঁ, এটা কত মডেল ভাই?
এটা কিন্তু জাপানি গাড়ি কিন্তু ভাইয়া, কথা অনেকে হয়তো বুঝতে পারে না যে সুজুকি হায়াতি, এটা কিন্তু সুজুকি কোম্পানির কিন্তু এটা একটা গাড়ি।
হ্যাঁ, আর টায়ারটার কি অবস্থা ভাই?
টায়ারটা দেখেন সামনে পিছে দোনোটা টায়ার ভাই ফ্রেশ আছে। এটা টোকা টোকা সেলফ উঠে সবকিছু ভাই ওভারঅল কমপ্লিট সহ মাত্র 48,000 টাকা, মাত্র 48,000 টাকায় সুজুকি হায়াতি।
অনলি 48 মাইলেজ ভাই।
জি ভাই, মাইলেজ হলো এটা 110, কিন্তু এটা মাইলেজ দিবে মোটামুটি আপনি 55 থেকে 60 ধরতে পারেন।
আচ্ছা, এখানে আবার একটা প্লাটিনা ভাই,
এটা প্লাটিনা ইএস, এটা কিন্তু মাইলেজের জন্য রাজা ভাইয়া। সামনে টায়ারটা দেখাই দেন, একদম নতুন, একদম সামনে টায়ারটা একদম নতুন, আমি নিজে চেঞ্জ করছি ভাইয়া।
একবার নতুন,
আর পিছের টায়ারটা কথা যে ভদ্রলোকের গাড়ি ছিল সে চেঞ্জ করছে, কিন্তু তাও এখন তো ফ্রেশ ভাইয়া।
অনটেস্ট অবস্থায়।
জি, ওয়ান টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে। প্লাটিনা ইএস 19-20-এর মডেল, ইঞ্জিনের কালারটা দেখাই দেন, ট্যাঙ্কিটা দেখাই দেন, এভরিথিং সবকিছু কিন্তু অরিজিনাল কালার আছে, অরিজিনাল সবকিছু ভাইয়া।
আচ্ছা, এটা কত রাখবেন ভাই?
এটা রাখবো মাত্র 65,000 টাকা।
65।
জি ভাইয়া।
ওকে, সো এরপর আমরা পাশাপাশি আর দুইটা প্লাটিনা দেখাই।
ও ওই সাইডে একটা প্লাটিনা আছে দেখেন ভাইয়া, এটা কিন্তু 21-22-এর মডেল ভাইয়া।
এইটা কত মডেল ভাই? 21-22-এর,
জি ভাই, সামনের টায়ারটা গাড়ির সাথে আছে, পিছের টায়ারটা ভদ্রলোক চেঞ্জ করছে, তাও এখনো ফ্রেশ আছে, নতুন আছে এখনো, নতুনের মতন ভাইয়া।
অনটেস্ট অবস্থায়।
জি, ওয়ান টেস্ট অবস্থায় সারা বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে। গাড়িটা কিন্তু এখনো জেনুইন কালার, দেখেন গাড়িটা কত সুন্দর লুকে আছে ভাইয়া।
ওকে, আর ইঞ্জিনটা আনটাচ ভাই?
ইঞ্জিন এটা আনটাচ। জি ভাইয়া।
আচ্ছা, এইটা কত রাখবেন ভাই?
ভাইয়া এটা রাখবো 68,000 টাকা ভাইয়া।
68,000।
জি, 68,000 টাকা।
ওকে, সো এর পাশাপাশি এখানে একটা প্লাটিনা এইচ গিয়ার ভাই।
প্লাটিনা ইএস, এটা এস গিয়ার, এটা কিন্তু ডিক্স আছে ভাইয়া, দেখাই দেন।
হ্যাঁ,
21-22-এর মডেল, এটা কিন্তু বের হয়েছে 2021-এ ভাইয়া ফার্স্ট।
আচ্ছা, টায়ারটা কি চেঞ্জ না সাথে?
সামনের টায়ারটা গাড়ির সাথে, পিছের টায়ারটা চেঞ্জ হয়েছে। হ্যাঁ, পিছের টায়ারটা চেঞ্জ হয়েছে ভাইয়া, সামনের টায়ারটা গাড়ির সাথে।
আচ্ছা, অন টেস্ট অবস্থায় না?
অন টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে রেজিস্ট্রেশন করতে হবে।
কত রাখবেন?
এটা রাখবো ভাই মাত্র 70,000 টাকা।
70,000।
জি, মাত্র 70,000 টাকায় Platina S gear, জি Last model.
প্লাটিনার ইএস মডেলের last model.
এবং সামনে ডিস্ক আছে, মিটারে গিয়ার শো করে 5 গিয়ার এটা।
আচ্ছা, এখানে তিনটা ডিসকভার একসাথে ভাই,
জি, তিনটে ডিসকভার ওই সাইড থেকে দেখাইতে দিতে আসেন ভাই আপনার ভিউয়ার্সদের।
2019-এর মডেল না?
জি ভাইয়া,
আর ওভারঅল কন্ডিশনটা কেমন আছে?
ওভারঅল কন্ডিশন মোটামুটি আলহামদুলিল্লাহ ভাইয়া ফ্রেশ। সামনে পিছিয়ে টায়ারটা দেখাই দেন, ইঞ্জিনটা দেখাই দেন। আমার দোকানে মোটামুটি ধুলা পড়ে বুঝছেন ভাইয়া, এই জন্য অতটা ফ্রেশ রাখতে পারি না যতটা অনেকে হয়তো বা অনেকের দোকানে দেখা যায় অনেক কর্মচারী থাকে বা অনেক মানুষজন থাকে, দেখা যায় গাড়িগুলি অনেক সুন্দর করে চকচক করে রাখে।
হ্যাঁ,
আমার কাছে আছে হয়তো আমার স্টাফ কম, আমরা নিজেরাই কাজ করি, এই জন্য হয়তো অতটা ফ্রেশ লুক আনতে পারি না ভাইয়া। যতটুকু পারছি কিন্তু জেনুইন কালার আছে, জেনুইন সবকিছু ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 2019 সালের মডেল, অন অবস্থায়।
জি, 19-এর model, CBS brake, double brake যেটা বলে, কিন্তু ড্রাম।
হ্যাঁ
অনেকে কিন্তু ভুল করে, দেখা যায় অনেকে বলে কিন্তু এটা কিন্তু ডিস্ক, ডিস্ক না, ওটা কিন্তু ড্রাম ব্রেক ভাইয়া।
আচ্ছা, কত রাখবেন ভাই?
এটা রাখবো মাত্র 68,000 টাকা ভাইয়া।
68,000।
জি ভাইয়া।
আচ্ছা, এখানে আবার একটা ভাই।
এখানে আবার আর একটা আছে প্লাটিনা, এটা 19-এর মডেল ভাইয়া, দেখা যায় এটাও ড্রাম ব্রেক।
হ্যাঁ ভাই, গাড়ির কাজ বাজ কিন্তু সব কমপ্লিট করে নেবেন, আমার ভিউয়ার্স যেন নিয়ে কাজ বাজ না করাইতে হয় ভাই।
সামনে পিছিয়ে টায়ারটা দেখাই দেন ভাইয়া। আলহামদুলিল্লাহ, ওটা আপনার বলতে হবে না, আমি মোটা
হ্যাঁ, কারণ দেখা গেছে কি অনলাইনে কিন্তু এখন নিয়ে অনেক প্রতারণার শিকার হইতেছে ভাই।
ভাইয়া অনলাইনে অনেক প্রতারণার শিকার হচ্ছে। আমি চেষ্টা করি, আমি আপনাদের প্রতিটা ভিউয়ার্সদের বলবো, আপনার কষ্টের অর্জিত টাকা থেকে বা শখের একটা জিনিস ক্রয় করবেন, আপনি একটু কষ্ট করে একটু দোকানে আসেন, আসেন না ভাই, তাই এতগুলি টাকার একটা গাড়ি ক্রয় করবেন, এতগুলি টাকার একটা জিনিস ক্রয় করবেন, আপনি যদি না আসেন তাহলে গাড়িগুলি যদি না দেখেন তাহলে আপনাকে তো একজন ঠকাইতেই পারে। আপনার ভিউয়ার্সদের সেজন্য আমি বারবার বলবো, আমি অনুরোধ করব প্রতিটা মানুষ যেন গাড়ি ক্রয়ের আগে যেন কষ্ট করে হলেও, একটু কষ্ট হলেও যেন দোকানে আসে, এসে গাড়িটা দেখে, গাড়িটা ট্রায়াল দেয়, তারপর যেন তার পেমেন্টটা করে, তার আগে যেন কেউ যেন পেমেন্ট না করে। তারপর যদি কোনো ভাই যদি একান্তই না আসতে পারে বা কোনো প্রবাসী ভাই যদি বাইরে থাকে, সে যদি গাড়ি ক্রয় করতে চায়, তাহলে সেই ক্ষেত্রে তার একবার না, প্রয়োজন বোধে 10 বার দেখাবো তাকে। সে যদি বলে ভাই আমাকে গাড়িটা ট্রায়াল দিয়ে দেখান, তাকে প্রয়োজন বোধে ভিডিও কলের মাধ্যমে ট্রায়াল দিয়ে দেখানো হবে। তারপর যদি তার ভালো লাগে নিবে, না ভালো লাগলে নিবে না। কারণ হচ্ছে যে কি, প্রতিটা মানুষই যে গাড়ি ক্রয় করবে তা না। আপনার হয়তো আপনি দেখছেন আমার কাছ থেকে, কিন্তু আমার গাড়িটা হয়তো আপনার কাছে ভালো নাও লাগতে পারে, সেজন্য আপনার সাথে কোনো রাগ না, কোনো ই না। কারণ হচ্ছে যে কি, সবার কাছে তো আর গাড়ি বিক্রি করা যায় না, তাহলে তো ভাই প্রতিদিন গাড়ি বিক্রি করতে তাহলে তো গাড়ি শোরুম তো খালি থাকতো। প্রয়োজনে আপনি যতটুকু আপনার যতভাবে একটা গাড়ি দেখা প্রয়োজন আপনি ততবার দেখবেন এবং ততবার যেটা দেখাইতে বলবেন আমি ইনশাল্লাহ আপনাকে ওইটাই দেখাবো।
ওকে ভাই, সো কত রাখবেন?
এটাও ভাইয়া ওইটার মতন ভাইয়া 68,000 টাকা,
আচ্ছা, তাহলে এটাও 68,000, এটাও 68।
এটাও 68,000। এটা দেখেন সামনে পিছের টায়ার দুইটা কিন্তু ফ্রেশ একদম ভাইয়া। পিছের টায়ারটা দেখাই দেন, সামনের টায়ারটা দেখাই দেন। 19-এর গেট পাস, জেনুইন 19-এর গেট পাস।
ওকে, তো এরপরে আমরা আর একটা ডিসকভার দেখি ভাই।
আর একটা ডিসকভার, এটা কিন্তু সামনে ডিস্ক আছে, দেখাই দেন। আগের দুইটা ভাইয়া ড্রাম গেছে, এটা কিন্তু সামনে ডিস্ক।
টায়ারটার কি অবস্থা ভাই?
টায়ার দোনোটা টায়ার ভাই নতুন ভাইয়া, দেখাই দেন।
আর ইঞ্জিন অবস্থা?
ইঞ্জিন ভাইয়া এটা আলট্রাস ইঞ্জিন আছে এখন আলহামদুলিল্লাহ। যে ভদ্রলোকের গাড়িটা ছিল সে মনে হয় একটু মোবিল টোবিল সবকিছু টাইম টেবিল মতন চেঞ্জ করছে।
আচ্ছা, তো এইটা কত রাখবেন?
এটা রাখতে পারবো আপনার ভিডিওর জন্য মাত্র 82,000 টাকা।
অনলি 82।
জি, 82,000 টাকা। সামনে ডিস্ক আছে এবং তার ডিজিটাল মিটার কিন্তু সবকিছু দেখাই দেন ভাইয়া। 20-21-এর মডেল।
20-21-এর মডেল, আর সব তো কমপ্লিট করা আছে।
জি ভাইয়া, জি সব এভরিথিং টোটাল কাজ কমপ্লিট ভাইয়া।
আচ্ছা, এরপর আমরা এই সাইডের পাশাপাশি আর দুইটা দেখাই ভাই।
এখানে একটা 25 আছে, 23-এর মডেল, 23-এর মডেল 25।
এটা 23-এর মডেল, তার মানে তো ইউজ হয় না বেশি,
দেখাই দেন, পিছনের টায়ারটা গাড়ির সাথে আছে, জেনুইন ভাই। এটা 6000 রান, জেনুইন অরিজিনাল 6000।
অরিজিনাল 6000।
মানে গাড়ির টায়ার দেখলে আপনি বুঝতে পারবেন, পিছের টায়ারটা হয়তো বা ক্ষয় হইবে, আপনি পিছের টায়ারটা দেখাই দেন আপনার ভিউয়ার্সদের।
ওকে, অন টেস্ট অবস্থা না?
কন্টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে। এই গাড়িটা কিন্তু শোরুমে কিন্তু ভাইয়া 1,60,000 টাকা শোরুমের আস্কিং প্রাইস।
আর আপনি কত দিবেন ভাই?
আমি দিব মাত্র 1,17,000 টাকায়।
1,17,000। সেক্ষেত্রে মোটামুটি আপনার
জি, অনেক অনেক আপনার ভিউয়ার্স কিন্তু অনেক কমে পাচ্ছে, 23-এর গাড়ি, জেনুইন 23-এর গেট পাস ভাইয়া।
ওকে 43,000 টাকার মতো একটা গ্যাপ থাকতেছে।
জি ভাইয়া।
আচ্ছা, পাশাপাশি আর একটা ভাই,
আর সাধারণত কিন্তু 25 কিন্তু এই আপডেট মডেলের 25 কিন্তু সাধারণত পাওয়া যায় না। আপনি মোটামুটি বরিশালে 25 থেকে 30টা শোরুম আছে, আপনি 25 থেকে 30টা শোরুম ঘুরলে আপনি অলমোস্ট 5টা 25 পাইতে পারেন, কিন্তু 23-এর মডেল পাবেন না ইনশাল্লাহ দুইটাও।
ওকে
এটুকু আপনার কাছে কথা ভাই, আমি গ্যারান্টি।
এখানে আর একটা ভাই, এটা কত মডেল?
এটা কিন্তু 22-এর মডেল ভাইয়া। এটা নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, সামনে পিছিয়ে দুটো টায়ার দেখাই দেন ভাইয়া, এবং গাড়িটার অরিজিনাল লুক এবং অরিজিনাল কালার কোলার সবকিছু ভাই দেখাই দেন।
22। আচ্ছা, আর ইঞ্জিন তো আনটাচ।
জি জি, ইঞ্জিন আলটা সে এত সকালে ভাই, এটা 25-এর ইঞ্জিন আরো ভাই আপনি 2-3 বছর চালানোর পরে চিন্তা করবেন
ওকে, কত রাখবেন ভাই?
ভাই। এই গাড়িটা রাখতে পারবো ভাই 1,20,000 টাকা ভাইয়া।
20,000।
জি ভাইয়া।
আচ্ছা, পাশাপাশি এখানে একটা পালসার দেখি,
এটা জি, এটা আজীবনের পেপার সহ ভাইয়া, আজীবন মেয়াদি পেপারস ভাইয়া।
মানে আজীবন মেয়াদি পেপারস, মানে ট্যাক্স নেওয়ার কোনো ঝামেলা নেই।
ট্যাক্স নিয়ে কোনো ঝামেলা নাই আপনার, এ নিয়ে কোনোদিন বিএটিতে যেতে হবে না, কোনো ঝামেলা নাই, আপনি নিবেন আর চালাবেন। এবং ইনশাল্লাহ এই গাড়িতে কোনো কাজ নেই। এখনো সামনের টায়ারটা গাড়ির সাথে আছে, পিছনের টায়ারটা ভদ্রলোক চেঞ্জ করছে।
আর এটা তো আপনার আনটাচ অবস্থা,
20-এর মডেল ভাইয়া। এর নিচে ইঞ্জিন কিট আছে, ইঞ্জিন কিটটা দেখাই দেন।
20-এর মডেল, ইঞ্জিন আনটাচ ভাই।
এটা 20-এর মডেল ভাইয়া। জি, ইঞ্জিন আলট্রাস ভাইয়া, সবকিছু একদম কমপ্লিট, কোনো কাজ নেই ভাই।
আচ্ছা, কাজ বাজ তো একদম সব কমপ্লিট।
ইঞ্জিনে কাজ না থাকলে আর কাজ আছে কি, জাস্ট টুকটাক যেটুক ছিল ওটুকু আমি গুছিয়ে দিছি ভাইয়া।
আচ্ছা, রেজিস্ট্রেশন আজীবন মেয়াদি পেপার সব কত রাখবেন ভাই?
আজীবন মাত্র 1,32,000 টাকা ভাইয়া।
1,32,000।
জি ভাইয়া।
ওকে, এখানে আবার একটা ডিসকভার ভাই,
যে এরা এখানে 110, এটা আগে দেখাইছি দুইটা 25 ভাইয়া, আপডেট মডেল 25, এটা কিন্তু 110।
110 হ্যাঁ, অনটেস্ট অবস্থায়।
জি, ওয়ান টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। পিসের টায়ারটা ভদ্রলোক এই নগদে চেঞ্জ করছে, এই দেখেন এই রেখাটা কিন্তু এখনো আছে, রেখাটা এখনো আছে, জি একদম নতুন।
মানে একদম নতুন।
পিসের টায়ারটা, সামনের টায়ারটাও ভাইয়া ফ্রেশ, দুটো টায়ার একসাথে চেঞ্জ করছে। ভদ্রলোক বলতেছে তাই একদিন নাকি তার লিক হয়েছে পিসের টায়ারটা, রাগ হয়ে দুটো টায়ার ফেলাই দিছে।
আচ্ছা, সো কত মডেল ভাই?
ভাই এটা 21-22-এর মডেল ভাইয়া।
ইঞ্জিন আনটাচ।
জি 100% ভাইয়া।
আচ্ছা, কত রাখবেন ভাই?
ভাই এটা রাখবো মাত্র 98,000 টাকা।
অনলি 98।
জি অনলি 98,000 টাকা।
আচ্ছা, সুযোগ কি মোটেও আছে ভাই?
না ভাইয়া, এই গাড়িতে ভাইয়া, এই গাড়ি বর্তমানে 1,49,000 টাকা শোরুমের দাম, সেই ক্ষেত্রে আপনার কথা ভিউয়ার্স 51,000 টাকা কমে পাচ্ছে।
বেশিরভাগ বাইকই তো দেখা যাচ্ছে ডিসকভার, পালসার, আপনার স্ট্রাইকার, প্লাটিনা, বড় সেগমেন্টের বাইকগুলো নাই কেন ভাই?
ভাই বড় সেগমেন্টের গাড়িগুলি কি দেখা যায় আমি এমন গাড়ি রাখার জন্য চেষ্টা করি যাতে আপনার ভিউয়ার্সরা সবাই যেন নিতে পারে। দেখা যায় অনেকের আছে স্বাদ আছে আমি একটা গাড়ি ক্রয় করব বা ইচ্ছা আছে, কিন্তু সে হয়তো বা গাড়ি ক্রয় করার মতো তার কাছে ক্ষমতা নেই বা টাকা একটু অল্প আছে। এই ডিসকভার গাড়ি বা স্ট্রাইকার গাড়ি বা মেট্রোপ্লাস গাড়ি, এই গাড়িগুলো এমন একটা গাড়ি যে বয়সী বা যে মানুষই বসে তার সাথে তার বডির সাথে তার ফিগারের সাথে এই গাড়িগুলা সেট হয়ে যায়, এটা হয়ে যায়।
অ্যাডজাস্ট হয়ে যায়।
এবং গাড়িগুলো চালায় কিন্তু অনেক মজা ভাইয়া। এমন কোনো গাড়ি ক্রয় করবেন না, দেখা যায় অনেকে গাড়ি ক্রয় করে ওই অনেক কম টাকায়, দেখা যায় 16, 17, 15, 14, 9-এর এইসব গাড়িগুলো দেখা যায় 2 দিন পর পর গ্যারেজে নিয়ে কাজ করাইতে হয় এবং ওই গাড়ির উপর থেকে তাদের মন মানসিকতা উঠে যায়, গাড়ির থেকে গাড়ির প্রতি আর কথা বোঝা গিয়ে একটা খারাপ ধারণা বা খারাপ ধ্যান চলে আসে। এজন্য আমি আপনার ভিউয়ারদের সবাইকে বলবো যত সম্ভব চেষ্টা করবেন 18-র পর, আরো ভালো হয় যদি 20-এর পরের গাড়িগুলো ক্রয় করার জন্য আপনি পুরনি ক্রয় করেন, তাহলে দুই দিন আজকে পারেন না ভাই, আর 6 মাস পরে কেনেন বা 3 মাস পরে কেনেন, কিন্তু আপনি চেষ্টা করবেন অ্যাটলিস্ট 18-র ওই সাইডে যেন না যায়, 18 এই সাইডে যেন থাকে, এবং যদি আরো বেশি ভালো হয় 20-এর এই সাইডে যদি গাড়িগুলো থাকে তাহলে হবে কি, তাহলে আপনার ওই যে বিভিন্ন রকমের কথা প্রতিনিয়ত যে ইঞ্জিনের কাজ বা এই সমস্যা ওই সমস্যা ওই সমস্যা এইসবগুলো থাকে না।
মানে যত কম বয়সী কেনা যায়।
আর বর্তমানে আর 18, 19, 20, 21-এর গাড়ি চালান, বর্তমানে এই গাড়িগুলো শোরুমই আছে, তাহলে আপনি চালাইয়ে অনেক দিন একটা লং টাইম আপনি গাড়িটা চালাইতে পারবেন এবং আপনার কথা প্রথম নেওয়ার পর থেকে সবাই আপনাকে বলবে যে না একটা নতুন গাড়ি বা একটা ভালো গাড়ি ক্রয় করছো। এখন যদি আপনি যদি একটা গাড়ি নেন তা 60, 55, 60 হাজার টাকা একটা অনেক আগের গাড়ি, ধরেন ডিসকভার 100 নিলেন, আপনি নেওয়ার পরের দিন থেকেই বা 2-4 দিন যেতে না যেতে দেখা যায় আপনার কাজ বাজ যাবে বা এইটা ওইটা এই সমস্যা ওই সমস্যা, আর দেখতেও তো গাড়িটা অতটা সুন্দর লাগে না। তো এই কারণে দেখা যায় মানুষের মনটা উঠা যায়, মানে গাড়ির মোটরসাইকেলের উপর থেকে গাড়িটার উপর থেকে মনটা উঠে যায়। এই জন্য আপনার ভিউয়ারদের জন্য দেখেন কথা সব গাড়িগুলি এমন গাড়ি রাখার চেষ্টা করছি যে অনেক পুরনো গাড়ি না, সব 18-র এই সাইডে গাড়ি ইনশাল্লাহ। 18 এই সাইডে কোনো গাড়ি না, বেশিরভাগই আছে কিন্তু ওই 20-এর এই সাইডে, 22-এর 23-এর 21-এর এইসব গাড়ি বেশি আছে ভাইয়া।
আচ্ছা, এখানে একটা টিভিএস স্ট্রাইকার দেখি ভাই,
জি ভাই, টিভিএস স্ট্রাইকার দেখেন কত সুন্দর একটা কালার, যে আপনি রাস্তা থেকে গেলে আপনার দিকে চেয়ে থাকবে, মানে এত সুন্দর একটা কালার।
ইঞ্জিন আনটাচ।
জি ভাই, 100% আলট্রাস। আরো ইনশাল্লাহ আরো 2-4 বছরও কিছু হবে না।
আচ্ছা, ওভারঅল কন্ডিশনটা কেমন আছে ভাই?
ওভারঅল কন্ডিশন ফ্রেশ ভাই, সামনে পিছে দোনোটা টায়ার এখনো নতুনের মতন আছে ভাই।
একদম নতুনের মতো।
জি ভাই, তো নতুন পিছনের টায়ারটা কিন্তু এমআরএফ দেখাই দেন, এই সাইডে দেখাই দেন এমআরএফ এর টায়ার। এমআরএফ এর টায়ার কিন্তু সাধারণত মানে মিডিয়াম বা এই মানুষের কিন্তু লাগায় না, সাধারণত হাই সোসাইটি বা যারা গাড়ি সম্পর্কে ভালো বোঝে বা ভালো চেনে তারাই কিন্তু এই গাড়িগুলো সাধারণত লাগায়।
আচ্ছা, কত মডেল ভাই?
এটা 20-21-এর মডেল ভাইয়া, এটা রাখবো মাত্র 73,000 টাকা ভাইয়া।
কত রাখবেন প্রাইসটা? অনলি 73।
জি ভাইয়া,
আর সুযোগ কি মোটেও আছে ভাই?
সুযোগ নাই। তারপরও আমি বলবো আপনার যেসব ভিউয়ার্স এসে আমার শোরুম ভিজিট করে গাড়ি দেখে শুনে বুঝে গাড়ি ট্রায়াল দিয়ে নেবে, তাদের জন্য আমি সম্মান করব। এবং আর করবো যে যারা প্রবাসী ভাইরা আছে, গাড়ি হয়তোবা তারা আসতে পারবে না, তারা হয়তোবা যদি ভিডিও কলের মাধ্যমে গাড়ি ক্রয় করে বা তারা যদি ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে চায় বা তারা যদি ভিডিও কলের মাধ্যমে নেয়, তাহলে তাদের জন্য কিছুটা অনার করব। কিন্তু ভাই কথা যে যার সাধ্য আছে কথা এসে দেখে বুঝে গাড়ি নিতে পারবে, কিন্তু আসে না ভাই, তাদের জন্য করব না। কারণ কি, তারা এতগুলি টাকা একটা জিনিস কিনবে, তারা যদি না এসে দূর থেকে যদি নিয়ে যায়, দেখা যায় একটা জানি না কথা কে ভালো দেয় কে খারাপ দেয়। আপনার কথা এই যে 70,000 73,000 টাকার একটা পণ্য, আপনি কি জন্য কথা আপনি যদি আসার মতন সুযোগ থাকে তা আপনার না এসে কেন নেবেন? আপনি যদি একান্তই আসার মতন সুযোগ না থাকে তাহলে সেই ক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে বারবার দেখে বারবার দেখে আপনি যাচাই বাছাই করে আপনি জাস্টিফাই করে তারপর প্রয়োজনে নিবেন।
আচ্ছা,
ভাই এরপর দেখতেছি আরো একটা পালসার, একদম লেটেস্ট, 2023-এর গাড়ি, 5,000 1,66,000 টাকা, মাত্র 1,66,000 টাকায়, মাত্র জেনুইন 5,000 চলা গাড়ি।
একদম। এখানে একটা মেট্রো প্লাস দেখি ভাই।
জি ভাই, এটা মেট্রো প্লাস আছে, দেখেন এটা কিন্তু 21-22-এর মডেল, গাড়িটা কিন্তু ওভারঅল ফ্রেশ ভাই। দেখেন জেনুইন কালার গাড়ির, কিন্তু জেনুইন কালারটা রাখা, কিন্তু জেনুইন কালার জেনুইন স্টিকার থাকাটা কিন্তু অনেক ব্যাপার ভাই। এটা কিন্তু নর্মাল যারা কথা ভাড়ায় টানে বা কথা দেখা যায় যারা বেশি রাফ ইউজ করে তাদের কিন্তু এইগুলি কিন্তু থাকে না ভাইয়া।
ইঞ্জিন কি আনটাচ ভাই?
জি, 100% আলট্রা ভাইয়া।
ওকে, মডেল ইয়ার কত?
এটা 21-22-এর মডেল ভাইয়া।
আচ্ছা, তো এইটা কত রাখবেন?
ভাইয়া ওটা কিন্তু সামনে ডিস্ক আছে ভাই, ডিস্কটা দেখাই দেন ভাইয়া। এটা এই মেট্রো প্লাস কিন্তু ডিস্ক ছাড়াও হয়, ডিস্ক ছাড়াও হয়।
হ্যাঁ,
এটা ডিস্ক ছাড়া কিন্তু 21-22-এর মডেল ভাই, সবকিছু কমপ্লিট ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে। এটা রাখবো মাত্র 68,000 টাকা।
68,000 টাকা।
জি ভাইয়া, 68,000 টাকা।
ওকে, তো আপনার শোরুমের ঠিকানাটা বলে দেন ভাই।
ভাই আমার শুরু হয়েছে বরিশাল শহরে চানমারি, চানমারি চৌরাস্তা থেকে অল্প একটু পূব দিকে বটগাছ বলে, বটগাছটা সোজা নিচে একেবারে। দাদা বরিশাল শহরে যে কেউ আসলে রূপাতলী থেকে বা নতুন লবাস থেকে বা লঞ্চঘাট থেকে মানে 10 টাকা অটো ভাড়া নেয়, 10 টাকা চানমারি বললেই হবে, চানমারি এসপি বাইক গ্যালারি। আমি প্রতিটা আপনার ভিউয়ার্সদের বলবো তারা যেন তাদের শখের একটা গাড়ি ক্রয় করলে তারা যেন এসে দেখে বুঝে তারপর গাড়িটা নেয়। আর যদি কোনো প্রবাসী ভাই বা অনেক দূরের যদি কোনো ভাই ব্যস্ত যে ভাই আসতে পারবো না, তাহলে সেই ক্ষেত্রে একবার না প্রয়োজন বোধে 10 বার ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখে গাড়ি সম্পর্কে ভালো মতন জাস্টিফাই করে তারপর যেন গাড়ি নেয়, গাড়ি ক্রয় করে। আমার কাছ থেকে করুক আর যেইখান থেকে করুক। আর যদি গাড়ি দেখার পর যে গাড়ি দেখলি যে নিতে হবে তা না, আপনি দেখেন আমার ভিডিও কলের মাধ্যমে দেখেন, আপনি না নেন কোনো সমস্যা নাই, তারপর আপনাকে স্যালুট। কারণ হচ্ছে যে প্রতিটা কাস্টমারই তার গাড়ি নিবে না, তা দেখার অধিকার ভাই সবাই আছে, সবাই ফোন দিবেন ইনশাল্লাহ, সবাই দেখবেন, যার ভালো লাগে আমার গাড়ি সেই নিবেন, যার ভালো না লাগে সে নিবে না, তাতে কোনো সমস্যা নেই। সবাই গাড়ি দেখে শুনে বুঝে কাগজপাতি জাস্টিফাই করে তারপরে নেবেন। আল্লাহ হাফেজ।